বর্তমান সময়ে দ্রুত গতিতে প্রযুক্তির উন্নতি হলেও পাশাপাশি সমানভাবে বাড়ছে হ্যাকারের সংখ্যা, যাদের টোপে নিঃস্ব হতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। প্রতারকরা নিত্যদিন ভিন্ন রকমের প্রতারণার ফাঁদ তৈরি করছে, যার চক্করে সাধারণ মানুষদের জমানো অর্থ খোয়াতে হচ্ছে। এরই মাঝে আবারও নতুন প্রতারণার ফাঁদ নিয়ে হাজির হয়ে গেছে হ্যাকাররা, এবং এই নতুন প্রতারণার ফাঁদের নাম হচ্ছে জাম্প ডিপোজিট স্কিম। নিজের ব্যাংক ব্যালেন্স চেক করতে যাবেন এবং হাফিস হয়ে যাবে আপনার সব টাকা। এই প্রতারণায় পা ফেলার আগে এই প্রতারণা সম্বন্ধে প্রত্যেকটি খুঁটিনাটি জিনিস আপনাদের কিন্তু অবশ্যই জেনে নেওয়া দরকার, না হলে কিন্তু আপনাদেরও সর্বস্ব গায়েব হয়ে যাবে। তো এই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তবে তার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন, যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছয় এবং সবাই যেন সতর্ক থাকতে পারে। আমরা সবাই জানি যে প্রতারকরা গ্রাহকদের বোকা বানানোর জন্য প্রায় সবসময় বিভিন্ন রকমের মেসেজ পাঠিয়ে থাকে, কিন্তু এবার আর মেসেজ নয়, এবার সরাসরি টাকা পাঠাচ্ছেন প্রতারকরা। ভুয়ো এস এম এস ভেবে অ্যাকাউন্ট চেক করতে গেলেই টাকা লুট হচ্ছে ওপার থেকে বসে থাকা প্রতারকরা। প্রতারকরা গ্রাহকদের বোকা বানানোর জন্য প্রায় সময় বিভিন্ন রকমের মেসেজ পাঠিয়ে থাকেন, কিন্তু এবার আর মেসেজ নয়, একেবারে সরাসরি টাকা পাঠাচ্ছেন তারা। ভুয়ো এস এম এস ভেবে অ্যাকাউন্ট চেক করতে গেলেই টাকা লুট করছে ওপারে বসে থাকা প্রতারকরা। শুনতে অবাক লাগছে নিশ্চয়ই, কিন্তু এমন সমস্যার মুখে পড়তে হয়েছে বহু গ্রাহককে। টাকা ক্রেডিট হয়েছে এমন মেসেজ দেখে সবাই কৌতূহল হচ্ছে এবং কৌতূহলবশত ব্যালেন্স যখনই চেক করতে যাচ্ছে তখনই এমন নতুন প্রতারণার শিকার হচ্ছেন সকলে। কারণ এই প্রতারণা তো নতুন, কেউ এটা সম্বন্ধে ওয়াকিবহল নয়। সবাই জানেন যে নর্মালি তো মেসেজ পাঠিয়েই বোকা বানানো হয় বা প্রতারণা করা হয়, তো এটা যে নতুন ধরনের একটা সাইবার একটা থ্রেড, এটা বুঝতেই কিন্তু অনেক মানুষ তাদের জমানো সমস্ত টাকা হারিয়ে ফেলছেন। এবং এটাই হচ্ছে জাম্পড ডিপোজিট স্কিম। কিভাবে ঘটছে গোটা বিষয়টি? সাইবার বিশেষজ্ঞদের মতে এবার প্রতারকরা অভিনব কায়দায় প্রতারণার ফাঁদ পেতেছে। বর্তমান সময়ে অধিকাংশ মানুষই ডিজিটাল লেনদেনের ওপরে নির্ভর করেন। এক্ষেত্রে ইউপিআই অ্যাপ হোক কিংবা মোবাইল ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে থাকেন সকলে, আর ঠিক এই জায়গাটাকেই কাজে লাগাচ্ছেন তারা। এই জাম্পড ডিপোজিট স্ক্যামের মাধ্যমে প্রতারকরা গ্রাহকের অ্যাকাউন্টে সত্যিকারের এক থেকে দু হাজার টাকা পাঠিয়ে দিচ্ছেন। তারা কিন্তু সত্যিকারের টাকাই পাঠাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টে। আর এখানেই রয়েছে আসল কারসাজি। প্রতারকরা যে এক থেকে দু হাজার টাকা পাঠাচ্ছেন, সেই সাথে উইথড্রল রিকোয়েস্টও পাঠিয়ে রাখছেন। আর টাকা ক্রেডিট হয়েছে এমন মেসেজ মোবাইলে ঢোকার পরে সকলে একটু অবাক হয়ে যান। আর বিষয়টি খতিয়ে দেখার জন্য গ্রাহকরা নিজেদের ক্রেডিট ব্যালেন্স চেক করেন, অর্থাৎ কত টাকা অ্যাকাউন্টে রয়েছে সেটা চেক করেন।
আর অনলাইন অ্যাপগুলোতে ব্যালেন্স চেক করতে গেলে আপনাকে পিন নম্বর দিতে হয়। জানা যাচ্ছে যে পিন নম্বর দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হতে শুরু করে। উইথড্রল রিকোয়েস্ট পাঠিয়ে রাখার জন্যই এমন স্ক্যামের শিকার হচ্ছেন সাধারণ মানুষরা। তো এ তো গেল এই জালিয়াতি। তো এই জালিয়াতির হাত থেকে কিভাবে বাঁচবেন? সাইবার বিশেষজ্ঞরা বলছেন যে এই স্ক্যামের হাত থেকে বাঁচারও উপায় রয়েছে। আপনার অ্যাকাউন্টে প্রতারকরা টাকা ক্রেডিট করলে সঙ্গে সঙ্গে অ্যাপ খুলে ব্যালেন্স চেক করবেন না, বরং কয়েক ঘন্টা আপনি অপেক্ষা করে নিন, তারপরে চেক করুন। এমনকি প্রথমবার অ্যাপ খোলার পরে অনিচ্ছাকৃতভাবে বা ইচ্ছাকৃতভাবে যেটাই হোক ভুল পিন নম্বর দিতে হবে। অর্থাৎ আপনাদের কাছে যদি এমন কোনো মেসেজ আসে যে আপনাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা ঢুকেছে অথবা দু হাজার টাকা ঢুকেছে, তো সেক্ষেত্রে কী করবেন, আপনি যখন ব্যালেন্স চেক করবেন তখন ইচ্ছাকৃতভাবে আপনি সেক্ষেত্রে একটা ভুল পিন নম্বর দেবেন। এতে উইথড্রল রিকোয়েস্ট সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। এরপরে আরও কিছুক্ষণ পরে আসল পিন নম্বর দিয়ে আপনি চেক করতে পারেন। অর্থাৎ প্রথমবার যখন আপনি চেক করবেন তখন আপনি ভুল পিন নম্বর দেবেন। ভুল পিন নম্বর দেওয়ার সঙ্গে সঙ্গে উইথড্রল রিকোয়েস্ট বাতিল হয়ে যাবে। তারপরে কি করবেন, আপনি সঠিক পিন নম্বর দিয়ে তারপরে আপনি ব্যালেন্স চেক করতে পারেন। এতে করে বড়সড় প্রতারণার হাত থেকে আপনি বেঁচে যাবেন। জানা যাচ্ছে যে বিগত কয়েক মাস ধরে এমন সমস্যার মুখে পড়তে হয়েছে বহু গ্রাহককে। তাই আজই সাবধান হয়ে যান এবং এই সম্পর্কে আপনাদের বন্ধুবান্ধবদেরও বলুন, আপনাদের আত্মীয় স্বজনদেরও বলুন এবং সেই জন্য ভিডিওটিকে প্রচণ্ড শেয়ার করে দিন যদি ভিডিওটি দেখে আপনি একটু হলেও সচেতন হয়ে থাকেন। আর ভিডিওটিকে অবশ্যই একশোটি লাইক করবেন এবং একশোটি শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, হাজারটি লাইক এবং হাজারটি শেয়ারের একটা ছোট্ট টার্গেট থাকলো।